প্রকৃতি সবসময় আমাদের বিস্মিত করে। কখনো পাহাড়ে রঙিন খনিজ, কখনো সমুদ্রে জ্বলজ্বলে নীল আলো, আবার কখনো মরুভূমিতে আগুনের গহ্বর। কিন্তু আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি হ্রদ আছে যার পানি স্বাভাবিক নীল বা সবুজ নয়, বরং উজ্জ্বল গোলাপি রঙের? পৃথিবীর একমাত্র স্থায়ী এই গোলাপি লেকটি নিয়ে সিরাজুম মনিরা বিলাসী জানাচ্ছেন বিস্তারিত।
লেক হিলিয়ার অস্ট্রেলিয়ার পশ্চিম উপকূলের মিডল আইল্যান্ডে অবস্থিত, যা রিচার্চ আর্কিপেলাগো দ্বীপের অংশ। দ্বীপটি দক্ষিণ মহাসাগরের তীরে অবস্থিত এবং মূল ভূখণ্ড থেকে কিছুটা বিচ্ছিন্ন। লেকটির দৈর্ঘ্য প্রায় ৬০০ মিটার এবং প্রস্থ প্রায় ২৫০ মিটার। আকারে খুব বড় না হলেও এর রঙই এটিকে পৃথিবীর নজরকাড়া এক প্রাকৃতিক বিস্ময়ে পরিণত করেছে। লেক হিলিয়ারের সবচেয়ে রহস্যময় দিক হল এর অদ্ভুত গোলাপি রং। বিজ্ঞানীরা দীর্ঘদিন গবেষণা করে জানিয়েছেন, এই রঙের মূল কারণ হল ডুনালিয়েলা স্যালাইনা নামে এক ধরনের শৈবাল। এই শৈবাল প্রচুর পরিমাণে ক্যারোটিনেট উৎপন্ন করে। এছাড়া লেকের লবণাক্ত পানিতে বসবাসকারী কিছু ক্ষুদ্রাতি ক্ষুদ্র ব্যাকটেরিয়াও এ রং তৈরি করতে সাহায্য করে। তবে আশ্চর্যের বিষয় হল, লেক হিলিয়ারের পানি কেবল ওপর থেকে নয়, বোতলে ভরলেও গোলাপি রঙই থাকে। লেক হিলিয়ারের পানিতে লবণের মাত্রা অত্যন্ত বেশি হওয়ায় লেকের চারপাশ ঘিরে সাদা লবণের স্তর এবং ঘন ইউক্যালিপটাস ও মেলালিউকা গাছ রয়েছে। তবে আরও অবাক করার বিষয় হল, লেক হিলিয়ারের পানি মানুষের শরীরের জন্য ক্ষতিকর নয়, কিন্তু লবণাক্তর কারণে এখানে সহজে মাছ বা বড় কোনো প্রাণী বাঁচতে পারে না। লেক হিলিয়ার ১৮০২ সালে প্রথম আবিষ্কৃত হয় ব্রিটিশ নাবিক ম্যাথিউ ফ্লিন্ডার্সের অভিযানের সময়। তিনি এই অদ্ভুত রঙের হ্রদ দেখে বিস্মিত হন এবং তা নিয়ে রিপোর্ট করেন। এরপর থেকে লেক হিলিয়ার পর্যটক ও বিজ্ঞানীদের জন্য বিশেষ আকর্ষণ হয়ে ওঠে। আজ লেক হিলিয়ার অস্ট্রেলিয়ার অন্যতম পর্যটন কেন্দ্র। মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হওয়ায় সহজে যাওয়া যায় না, তবে বিশেষ অনুমতি নিয়ে কেউ কেউ দ্বীপে নেমে কাছ থেকে লেকটি দেখতে পারেন। কিন্তু এর পরিবেশগত ভারসাম্য রক্ষায় কঠোর নিয়ম মেনে দর্শনার্থীদের নিয়ন্ত্রণ করে সরকার। প্রকৃতির বিচিত্র রং ও বৈচিত্র্যের নিদর্শন হল লেক হিলিয়ার। সূর্যের আলোয় ঝলমল করা গোলাপি পানির সঙ্গে চারপাশের সবুজ গাছ ও সাদা লবণ মিলে এটি হয়ে ওঠে এক অনন্য চিত্রকর্ম। Sirajum Monira Bilashi, Bijoy TV, news desk.